মুন্না, তুমি হঠাৎ করে কই কোনো ফোন বা এসএমএস তো করো নাই?
আসলাম তোমার সারপ্রাইজ দিতে। কেমন আছো তুমি?
ভালো, আসলে আমি থাকবো, চলো ভিতরে চলো।
হ্যাঁ চলো।
তা বাবা, কয়দিনের ছুটি নিয়ে আসছো?
কয়দিনের জন্য আর আব্বা? দুই মাস, বড় জোর দুই মাস আছি। আর তুমি বসে আছো কেন? এতদিন পরে আসছি, কই এক গ্লাস পানি হইলেও তো খাওয়াবা, নাকি সেটাও খাওয়াবা না?
হুম, খাওয়াচ্ছি, তুমি বসো, আমি পানি নিয়ে আসছি।
যাও।
বাবা, তোরে তো আমি একটা কথা কওয়ানোর জন্য ফোন করছিলাম, তুই তো আমার কোনো কথাই শুনস নাই।
হ্যাঁ বা কও না, সমস্যা কি বলো?
না, আমি এই কথাটা মুখে বলতে পারব না, তো আমি একটা জিনিস দেখাইতেছি। বৌমা, কাজ করি, একটা ভিডিও করে রাখি। ছেলের পড়লে ছেলে যদি বিশ্বাস না করে আর বৌমা অস্বীকার করব, তার চেয়ে বরং একটা ভিডিও করে রাখি। বৌমা, তোমরা এক রুমে এই ছেলে নিয়ে তুমি শুয়ে আছো কেন?
বাবা, ও তো আমার ফ্রেন্ড, ওই যে আমরা একসাথে গল্প করতে করতে কখন জানি দেখছেন ঘুমাই গেছে। আপনাকে ডাকছিলাম তো একসাথে কফি খাওয়ার জন্য। এই তোরে বলছিলাম না, আমার বাবা কিন্তু খুব ভালো। এই যে আমার শ্বশুর আব্বা না, উনি কিন্তু আমার বাবা, বুঝছো?
আঙ্কেল ভালো আছেন?
শোনো বৌমা, তুমি আমাকে যতই আবল তাবল বুঝাও, আমার কিন্তু বোঝার বয়স হয়েছে। হ্যাঁ, আমার কিন্তু চুলদারি এমনি পাকে নেই। তোমরা যে কি করো সেটা কিন্তু মোটেও উচিত না। আর আমার ছেলে যদি এইসব বিষয় জানতে পারে তাহলে কিন্তু তোমার সংসারে কিন্তু অশান্তি হবে।
এই বুড়ো, তুই এগুলো কি বলতেছস? ও আমার ফ্রেন্ড না মানে? আর তোর ছেলে দেখলে কি বা হবে? হ্যাঁ, ওর সাথে কি আমি অন্য কিছু করছি যে তোর ছেলে এগুলো দেখে ফেলবে, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আর তুই কি বলতে চাস? আমার চরিত্র দোষ, তোর চরিত্রের সমস্যা। ফালতু বুইড়া বেটা, আরে সারাক্ষণ বাসে থাকো আর দেখোস না ছেলের বউ কি করে না করে, কোথায় কি করে। আমি আমার একটা ফ্রেন্ড নিয়ে আসছি, তো আমরা একসাথে ঘুমাই পড়ছি, তো কি হয়েছে? এমন কি করছি আমরা? এমন ভাবে পেঁচাইতেছস মনে কি যেন করে ফেলছি। আর শোন বুড়ো, আমাদের বিষয় যদি কোনো উল্টাপাল্টা কথা তুই তো ছেলের কানে দিছস, দেখিস তোর ছেলে তো আমার অন্ধের মতন বিশ্বাস করা। আমি কিন্তু ওরে বলবো যে তুই আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করস, খালি বাসা আমাকে একা পায়া, আর এই জন্য আমার সিকিউরিটির জন্য আমি আমার বন্ধুকে এনে আমার রুমে রাখছি, বুঝছস? কানে কোন কথা গেছে ভালো মতন।
দেখো বৌমা, তুমি এইসব উল্টাপাল্টা কি কইতেছো?
তোমার আমি ছেলে বউ মনে করি না, আমার নিজের মেয়ের মতন মনে করি, আর তুমি আমার নামে এই কথা বলতে পারলা?
আই বুড়ো, যা আমার রুম থেকে বের হ। উফ, যাক বাবা গেছে। জানি না উপরওয়ালা যে কি রাখছে আজকে কপালে। এই বুড়োর যা হাবভাব দেখলাম, নিজের ছেলেকে তো সবকিছু লাগা দিবে। আল্লাহ জানে আমার সংসারটা বাঁচলে হয়েছে। এই শোনো, তুমি এখন চলে যাও, হ্যাঁ? আমি তোমাকে আবার পরে কল দিব। আচ্ছা যাও, হ্যাঁ টাটা। চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি।
আবার ওর পাশে রেখে, ওর পাশে রেখে।
বাবা, তুই এটা নিয়ে চিল্লে চিল্লি করিস না, বৌমা শুনলে অনেক খারাপ হয়ে যাব। তুই মাথা ঠান্ডা করে এটা দেখ কি করা যায়।
কি করবো কি করবো? আব্বা তুমি এক কাজ করো, আমার মোবাইলটা সেন্ড করো, দেখি কি করে, আমি পরে দেখতেছি। দাও। হ্যাঁ আব্বা পাইছি, ও আসুক।
আমরা পানি খাও।
আচ্ছা আব্বু, তাহলে তুমি তো রুমে যাও, রেস্ট করো, আমি তোমার সাথে পরে কথা বলবো। হ্যাঁ, আমি তো তোমার বৌমার সাথে কথা বলবো। আচ্ছা তুমি কি জানো না যে আমি পুলিশ অফিসার?
আরে তুমি আমার হাজবেন্ড আর তুমি পুলিশ অফিসার, আমি কেন জানবো না? আমি তোমার সাথে এক ছাদের নিচে বসবাস করতেছি, এটা না জানার কি হলো?
তাহলে নিশ্চয়ই এটাও জানো যে চাইলে আমাদের সাথে সহজে কোনো মিথ্যা কথা বলা যায় না।
হঠাৎ তুমি এইভাবে কথা বলতেছো, কি হয়েছে মুন্না?
বাসায় কে আসছিল?
বাসায় কে আসছিল মানে? বাসায় আবার কে আসবে?
সত্যি করে বলো, বাসায় কে আসছিল?
আরে বাবা, এত বড় বাড়িতে আমি আর বাবা ছাড়া বাসায় কে আসবে? বাসায় কেউ আসে নাই।
এখনো সময় আছে, সত্যি কথা বলো, তাহলে আমার চেয়ে খারাপ কিন্তু কেউ হবে না।
দেখো মুন্না, আমি সত্যি করে বলতেছি, বাসায় আমি আর বাবা ছাড়া আর কেউ আসে নাই।
কেউ আসে নাই তাই না? দাঁড়াও আমি দেখতেছি কেউ আসে নাই না। দেখো তো এটা কি? হুম, এই পাশে তুমি, এই পাশে আরেকটা ছেলে, দেখো তো, দেখো
তুমি এগুলো কি বলতেছো আবুল তাবুল?
কি উল্টাপাল্টা বলতেছি? উল্টাপাল্টা বলতেছি?
বাসায় কে আসবে? সারাক্ষণ তো আমি আর বাবাই একা থাকি।
এখানে দেখা যাইতাছে স্পষ্ট ভাবে যে তুই এখানে শুয়ে আছিস, এর পাশে যে এই যে একটা ছেলে শোয়া আছে, ইভেন এই ভিডিও আমার বাবা নিজে ভিডিও করছে। এবার তুই বল এটা কিভাবে উল্টা হয়, কিভাবে এটা মিথ্যা হয়? এখনো মিথ্যা কথা বলস?
দেখো, মানুষ সবসময় যা দেখে তা তো সত্যি হয় না বলো। আর বাবার তো এমনি চোখে সমস্যা।
কার না কার ভিডিও করেছে, এখন তুমি বলছো যেটা আমার ভিডিও। তুমি ভালো করে দেখো, এটা কিন্তু আমি না।
আমার বাবার নাহলে চোখে সমস্যা সেটা বুঝলাম, কিন্তু মোবাইলের চোখে সমস্যাটা হয়েছে কি বল? মোবাইলে কি তোরাই তো দেখাইতেছে, মোবাইলে তো আমার বাবারা দেখায় নাই। এখনো সত্যি কথা বল, নাহলে তোরে আর তোর নাগরের একসাথে কিন্তু জেলের ভাত খাওয়াবো।
দেখো, তুমি যেহেতু সব জেনেই ফেলছো আর এটাও দেখছো, আসলে কি জানো, তুমি তো সবসময় বাসায় থাকো না, তুমি সে কত মাস পর পর ঢাকায় আসো, সারাক্ষণ বাসায় আমি আর বাবা একা থাকি। আমি তো একটা মেয়ে বলো, আমারও তো একটু মন চায় তোমার সাথে সময় কাটাতে, তোমার সাথে ঘুরতে যাইতে, তোমার সাথে কথা বলতে, আড্ডা দিতে। তুমি তোমার ডিউটি নিয়ে এতটাই ব্যস্ত থাকো যে তুমি আমার সাথে ফোনে কথাও বলতে পারো না ঠিক মতন। আর তুমি যা দেখছো আসলে যা মনে করতেছো তেমন কিছুই না। ও আমার স্কুল ফ্রেন্ড, ও মাঝে মাঝে বাসায় আসে, আমরা একসাথে সিনেমা দেখতে যাই, একসাথে শপিং করতে যাই, আর একটু আড্ডা দেই, তেমন কিছুই না।
চুপ, তোরা একটা কথা শুনতে চাইতাছি না, একটাও না। আমি আজকে বাইরে আছি, দূরে চাকরি করি, এই সুযোগটাই তোর কাছে এতই খারাপ লাগলো যে তোর আরেকটা লোক বাসায় আনতে হইলো। হ্যাঁ, আচ্ছা আমি কেন বাইরে চাকরি করি, কেন ঢাকার বাইরে থাকি, এগুলা কি কোনো সময় তোর মাথায় আসে নাই? এগুলা কি কোনো সময় প্রশ্ন করতে মন চায় নাই তোর? এগুলা কার জন্য করি? তোর জন্যই তো করি, তোর সুখের জন্যই তো করি। আচ্ছা আমি স্বামী হিসাবে খুব বেশি ব্যর্থ ছিলাম? আমি মানলাম যে না, আমি রেগুলার হয়তো তোর আশেপাশে আমি থাকতে পারি না, যখনই আমি সময় পাই তোর কাছে তো ঠিকই আসি। তোর থেকে না আর যাই হোক আমি এমনটা কখনো আশা করি নাই, আমি ভাবতে পারি নাই যে তুই আমার এইভাবে ঠকাবি। এই তোর জন্য আমি কি করি নাই, কি করি নাই, তোর কোন কিছুর অভাব আমি রাখছি বল? তোর জীবনে কোন জিনিসটার তোর অভাব এখনো আছে আমারে বল? আমার সংসারে আসার পরে তো তোর কিচ্ছুই অভাব হয় না আমার মনে পড়ে, সেখানে তুই আমার এইভাবে ঠকাইতে পারলি? হ্যাঁ, তোর ভিতরে কি একটা বড় খারাপ লাগলো না? একটা বড় ভাইবা দেখলি না যে আমার ভিতরে কেমন লাগছে?
দেখো, আমি যা করছি আমি আসলে জেনে বুঝে করি নাই, আমার একাকিত্ব আমাকে করতে বাধ্য করেছে। তুমি প্লিজ আমাকে শেষবারের মতন মাফ করে দাও। আমি এমন ভুল আর আমার জীবনে কখনোই করব না। এবারের মতো সব ভুলে যাও, আমি ভবিষ্যতে এমন ভুল আর কখনোই করব না। আমি কথা দিলাম, আমি আর কোনোদিন এরকম কাজ করব না। তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, আমাকে এভাবে বাড়ি থেকে বের করে দিও না।
ঠিকই কইছস, সব ভুইলা যেতে হইব, তাই তোরও ভুইলা যেতে চাই আজকে থেকে। চোখের সামনে থেকে এখন বাইর হ। তোর মতো দুশ্চরিত্র মেয়ের সাথে আমি এক ছাদের নিচে অসম্ভব থাকতে পারবো না কখনোই। বের হ।